হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো এই দেখো, আজ কালকে হয়েছে আমরা মা বিপদনাশিনীর পূজা। তো আজকে আমরা সঞ্জমে রান্না বান্না করতেছি এদিকে। তো আমার মেজো জালে রান্না করতেছে, এদিক দিয়ে আমি কাটাকুটি করতেছি। দুপুরবেলা রুটি সবজি, রাত্রেবেলা ভাত। তো সবজির লেগে এদিকে দেখো সব কিছু কাটাকুটি হইতাছে, এদিক দিয়া বাচ্চারা লেগে ডাল ভাত হইতাছে। তো চলো টাটা, রুটি বানানোর সময় আবার তোমরা সঙ্গে দেখা হইব। হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমরা এখন সব দুজনে মিলে বইয়া গেছি গা রুটি বানাইতে। এই রুটি টুটি বেললা, তারপরে আজকে দুপুরে খাওয়ান লওয়ান হইব। আমার জেঠি শাশুড়ি রুটি টুটি ভাজবো চুলার মধ্যে নিয়ে, আমরা চুলার মধ্যে নাই, আমরার কাজ হচ্ছে রান্না বান্না করন, রুটি বানানি।
গ্যাসের মধ্যে রান্না,
গ্যাসের মধ্যে রান্না টান্না করছি, এখন রুটি টুটি বেল্লা দিতেছি। আর আমার জেঠি শাশুড়ি গিয়া চুলার মধ্যে রুটিটি বানাইবো, কারণ গ্যাসের মধ্যে যদি রুটি বানাইতে যায় তাহলে প্রচুর যাইব গা। তো এই যে দেখো আমরা আটার গুল্লা, এটি দিয়ে ওখানে রুটি বানানি হইব। তো কালকে কার কার বাড়িতে না কেরা কেরা মা বিপদনাশিনী পূজা করবা, মা গন্তি বিপদনাশিনীর পূজা, অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর সবাইরে আমরা তরফ থেকে নিমন্ত্রণ, সবাই আমরা শালগড়া বাজার পাড়ার পূজা তাইবা, বিপদনাশিনী পূজা তাইবা, মায়ের আশীর্বাদ নিবা, প্রসাদ গ্রহণ করবা।
আমরার বাড়িত রুটি বেলনির ফিরির অভাব, এলাকা ফিরি লইয়া লাইছি।
আর রুটি বেলতে বেলতে না কাছে দিয়া ঘামাই গেছে, যদি রুটির লবণ কম হয় একটু গাম মিশাই দেবো। আমরা ঠিক না, আমরা বেললা সেটা বাকি যারা নাই কিন্তু সংযম করতেছে,
চুপ করছে, লড়ায় না।
তারা ঠিক
তারা টির মধ্যে গাম মিশাই দেবো।
প্রচন্ড গরম, তাই তো দিস না। আর 12টা হয়ে গেছে, 13টা হয়েছে।
কি গো পুষ্পিতার মা, রুটি বানানি হয়েছে নি? এই নাও বেলা টেল্লা আনছি, এই যে পুরা লাগি যায় কা চুলার তো আরো ফুলকো ফুলকো হইব, পুরা লাগাইবা না তাহলে দোয়ান নিতাম না। এই যে দেখো আমার যে শাশুড়ি রুটি বানাইতেছে, আমরা বেল্লাই না দিছি, কত পরে খাওয়া নইব।
এই দেখো, এখন বাজে 3:30। আমরা খাওন লইয়া বইছি। সঞ্জমের খাওয়ান, রুটি, ভাজি, সবজি, ডাল, বুটের ডাল।
সোয়াবিন খাবেন নি? তরকারি ডাল খাবেন নি? ডাল আপনি লইয়েন।
এই যে দেখো রুটি, রুটি। তোমরা খাইছো নি রুটি? আমরা রুটি খাইতেছি।
আপনি ধরলে আমরা খাইতাম পারবো, আমরা ধরলে না আপনি খাইতেন না।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। টাটা সবাইকে। আবারও নিমন্ত্রণ রইল বিপদনাশিনী পূজা, সবাই আইবা। জয় মা বিপদনাশিনী।